Welcome to Tripura Info News Update.
ওকে, প্রথমেই সমস্ত সাংবাদিক দাদাদেরকে ধন্যবাদ তাদের মূল্যবান সময় থেকে এখানে আসার জন্য। আমি একটি প্রোগ্রামের তরফ থেকে এখানে আজকে press meet করতে এসেছি। আমাদের প্রোগ্রামের নাম ONGC সুপার থার্টি। আমরা তিরিশ জন স্টুডেন্টকে নিয়ে tripura তে ইঞ্জিনিয়ারিং কোর্সের জন্য ট্রেনিং দিয়ে থাকি। এই তিরিশ জন স্টুডেন্টসকে আমরা বিভিন্ন ইলেভেন মান্থসের একটা ট্রেনিং দিয়ে তারপরে আমরা আইআইটি এনআইটির জন্য উপযোগী করে তুলি। আমাদের এই প্রোগ্রামটা সম্পূর্ণভাবে যারা স্পন্সর করছে তারা হচ্ছে ONGC. ওএনজিসিকে আমি সবার আগে ধন্যবাদ জানাবো এরকম একটা মূল্যবান প্রজেক্ট tripura র বুকে নিয়ে আসার জন্য। দু হাজার একুশ সাল থেকে এই প্রোগ্রামটা tripura র বুকে চলছে। তিরিশ জন মেধাবী গরিব স্টুডেন্টসকে আমরা আইআইটির জন্য প্রিপারেশন করাই, যেইটি অন্যান্য প্রাইভেট কোচিং ইনস্টিটিউটে পড়তে গেলে রেসিডেন্সিয়াল কোর্স মিনিমাম তিন থেকে চার লাখ টাকা খরচা হয়, সেটি সম্পূর্ণ বিনামূল্যে আমাদের একটি আবাসিক ট্রেনিং, যার প্রোগ্রামের নাম ONGC সুপার থার্টি, সেটি এখানে প্রোগ্রামটি রান করা হয়। বর্তমানে আমরা খয়েরপুরে চোদ্দ দেবতার মন্দিরের পাশে আমাদের রেসিডেন্সিয়াল কমপ্লেক্স আছে। এইখানে যারা স্টুডেন্টসরা দাঁড়িয়ে আছে তারা এবারে কৃতি ছাত্রী। তিরিশ জন স্টুডেন্টের মধ্যে ছাব্বিশ জন স্টুডেন্ট জেডাবলই মেইনস কোয়ালিফাই করেছে, যার রেজাল্ট আঠেরোই এপ্রিল আমাদের কাছে রিলিজ হয়েছে অল ইন্ডিয়া জেডাবলই মেইনসের রেজাল্ট। এরা আগামী আঠেরোই মে জেডাবলই অ্যাডভান্সের জন্য অ্যাপিয়ার হবে। আমরা আশা রাখবো এদের থেকে প্রচুর মেধাবী স্টুডেন্ট যারা আইআইটির জন্য মনোনীত হবে এবং আগামী যে রেজাল্ট সেকেন্ড জুন আসবে তারপরে আমরা আবার মিলিত হব সেই রেজাল্টের বিষয় বলার জন্য। আপাতত আপনাদের কাছে এটাই একটা সাকসেসফুল প্রজেক্টের একটা ব্রিফ আমি দিচ্ছি, যেই প্রজেক্ট প্রতি বছর সাকসেসফুল রেজাল্ট দিয়ে যাচ্ছে। আমার সাথে আমার সহযোগী টিম যারা আছে, বিভিন্ন ফ্যাকাল্টি মেম্বার আছে যারা রাজ্যের অন্য প্রান্ত থেকে এসে এই সাবজেক্টগুলো পড়াচ্ছে। আমার সাথে ইনি হচ্ছে কপিল রাজের স্যার, যিনি ফিজিক্সের ফ্যাকাল্টি, যিনি মধ্যপ্রদেশ থেকে এসে আমাদের এখানে তিন বছর ধরে পরিষেবা দিচ্ছেন। এই স্যার বালকেশ্বর সিং স্যার, যিনি কেমিস্ট্রি পড়াচ্ছেন বারাণসী থেকে এসে বিগত তিন বছর ধরে। প্রজেক্ট অফিসার স্যার, ইনি আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফ, জামজুরি থেকে এসছেন, আমাদের সাথে আছেন। আমি বিশ্বজিৎ দাশগুপ্ত কলকাতার থেকে এসেছি, তিন বছর ধরে এই প্রজেক্টে আমি লিড নিচ্ছি এবং এই প্রজেক্টের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমি tripura র আরও সমস্ত গরিব মানুষের কাছে পৌঁছে যেতে চাই, যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে তাদের জন্য ONGC এই প্রজেক্টটা এনেছে আমাদের tripura র বুকে। যারা মনে আছে ইঞ্জিনিয়ারিং হওয়ার স্বপ্ন কিন্তু অর্থনৈতিক কারণে এইটা সাফল্য হতে পারছেন না, তাদেরকে আমি আপনাদের মাধ্যমে চ্যানেলের মাধ্যমে রিকোয়েস্ট করব, আপনারা আসুন, আমাদের এই প্রোগ্রামে পার্টিসিপেট করুন এবং আপনার উজ্জ্বল ভবিষ্যৎ সুনিশ্চিত করুন।
ছাব্বিশ জন ক্যাটাগরাইজড হয়েছে।
ছাব্বিশ জন আমাদের general, E W S, S C, S T মিলিয়ে আমাদের ছাব্বিশ জন স্টুডেন্টস কোয়ালিফাই করেছে এবং তার একটা ব্রিফ ওখানে প্রেস নোটে দেওয়া আছে। গত তিন বছরে চারজন করে আইআইটি গেছে, আইজার এনআইজার গেছে, অ্যাভারেজে আঠেরো থেকে বিশ জন করে এনআইটি সিলেক্টেড হয়েছে। এনআইটি agartala ছাড়াও দেশের অন্যান্য এনআইটিসে দেশের এরা সিলেক্ট হয়েছে এবং এদের মাধ্যমেই, আপনাদের মাধ্যমেই আমরা এটা বলতে চাইছি, এইটা গরিব মেধাবী স্টুডেন্টদের জন্য। কিন্তু tripura তে অ্যাওয়ারনেসের একটু কম আছে, সেই জন্য গরিব বাচ্চারা অনেকেই আমার প্রজেক্ট সম্পর্কে জানে না। কেন আমরা কোনো প্রাইভেট ইনস্টিটিউট নয়, আমাদের প্রচুর টাকা মানে বিজ্ঞাপনে খরচ করে আমরা এটা করতে পারি না। আমাদের মেইন প্রোগ্রাম হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের প্রোগ্রামটা যেন এক্সিকিউশন ঠিকমতো হয় তাদের জন্যই আমাদের মিনিমাম একটা এক্সপেন্সেশন হয়। কিন্তু আপনাদের যদি আরও প্রজেক্ট সম্পর্কে ডাইরেক্ট কিছু জানার থাকে, আপনারা আমাদের স্টুডেন্টসরা আছে এখানে, আপনারা লাইভ একটা দুটো বাইট নিতে পারেন, তাদের মাধ্যমে জানতে পারেন, তারা অ্যাকচুয়ালি বেনিফিশিয়ারি। আরেকটা কথা বলতে পারি, এই বছরের ব্যাচে আমাদের মণিপুর স্টুডেন্টস এবং অরুণাচলের স্টুডেন্টস আছে। Because আমরা যখন স্টুডেন্টস ফুলফিল করতে পারিনি তখন আমরা ONGC কর্পোরেট থেকে পারমিশন নিয়ে আমরা near by north east state থেকে যারা পিছিয়ে পড়া স্টুডেন্টস, যাদের অর্থনৈতিক দিক দিয়ে ব্যারিয়ার, মণিপুরের পাঁচজন স্টুডেন্টস আছে এবং অরুণাচলের স্টুডেন্টস আছে পাঁচজন, যারাও এই প্রজেক্টে এই বছরের ব্যাচে আছে। অন্যান্য ব্যাচে আমাদের মূলত tripura র স্টুডেন্টসরাই থাকে। তো আপনাদের যদি স্টুডেন্টদের দিকে কথা বলার হয় তাহলে আপনারা কথা বলতে পারেন।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.